আছে? তো আমরা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি যাওয়ার আগে আমরা একটু কথা মানে একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে এরকম বাচ্চা বা এরকম আসলে চ্যালেঞ্জড বাচ্চা আমরা কিন্তু প্রায়ই দেখি যারা আসলে কথা বলতে পারে না, তোতলায়, কথা বলতে পারে না, কথা আটকে যাচ্ছে, খাবার খেতে পারছে না, খাবার গলদঘর্ম করতে পারতেছে না। এই ধরনের যেই কোনো ধরনের চ্যালেঞ্জ যখন কোনো একটা বাচ্চা বা কোনো একটা শিশু জন্মের পরে ফেস করে, তাদের উচিত অবশ্যই স্পিচ থেরাপি থেরাপিস্টের শরণাপন্ন হওয়া। আপনারা প্রায় দেখবেন অনেক বাচ্চা আছে প্রায় সাত আট বছর হয়ে গেছে কথা বলতে পারে না, কথা বলার চেষ্টা করে অস্পষ্ট কথা বলে, হা হো মানে বিভিন্ন সাউন্ডস করে, বাট এটা মিনিংফুল কথা বলতে পারছে না। তো তাদের কথা বুঝতে পারা বা শক্ত বা নরম খাবার মানে গেলা, পানি বা তরল জাতীয় খাবার কীভাবে গ্রহণ করা, অনেক সময় দেখা যায় মুখ দিয়ে লালা পড়ছে কন্টিনিউয়াসলি বা তোতলাচ্ছে, এই ধরনের স্পিচ প্রবলেম কিন্তু আমরা অহরহ দেখছি। এই স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের কাজই হচ্ছে oral cavity sorry vocal cavity নিয়ে মূলত কাজ করা, এবং তাদের অনেক সময় কি কথার মানে বলা বা ভাষার বিকাশে বিলম্ব হওয়ার কারণে অনেক সময় কানে শোনার সমস্যা থাকে, উচ্চারণের সমস্যা থাকে, শিশুদের দেখা গেল যে তোতলামির একটা প্রবলেম থাকতে পারে, জন্মগত বা মানসিক শারীরিক প্রবলেম বা প্রতিবন্ধকতা থাকতে পারে, স্ট্রোক বা স্পাইনাল কর্ড ইঞ্জুরি থাকতে পারে, সেরিব্রাল প্রাইস পালসি বা নিউরো নিউরো ডেভেলপমেন্ট সমস্যা, অটিজম, এই রিলেটেড কাজগুলো কিন্তু স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট কিন্তু দক্ষতার সাথে করেন।